আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আমি আমার রান্নাঘরে চলে আসলাম, তোমাদের সাথে একটি নতুন রান্নার রেসিপি শেয়ার করব। তো আমার রান্না আজকে রান্নার নাম হচ্ছে ডাল ভাজি। সকালে নাস্তা বা পরোটার সঙ্গে দোকান থেকে কিনে আমরা যে ডাল ভাজিটা কিনি, সেই ডাল ভাজিটা আমি আজকে বাসায় রান্না করব। তো আমি বুটের ডাল, সামান্য বুটের ডাল আমি সিদ্ধ দিয়ে দিলাম। আর এখানে পাটায় বেটে নিচ্ছি কিছু মশলা, মৌরি, মেথি, জিরা, আদা, রসুন আর দুইটা শুকনা মরিচ। আমি কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, তেজপাতা আর শুকনা দুইটা মরিচ। এখন দেব পাঁচফোড়ন। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে। আর আমার রেডি করা যে বাটা মশলাটা আছে আমি এটার সাথে দিয়ে নেব একটু ভাজা হইলে। এখন আমি গরম মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নিছি, একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। এখন আমি প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন মতো লবণ আর সামান্য পরিমাণে একটু মরিচ গুঁড়া, কারণ কালারটা আসার জন্য, আর ধনিয়া গুঁড়া সামান্য প্রয়োজন মতো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যে সবজিগুলো কেটেছি সে তার মধ্যে আছে লাউ, পেঁপে, বরবটি, আলু। আমি সবজিটা এখন দিয়ে দেব। তোমাদের বাসায় যে তরকারি থাকবে সেই তরকারি দিয়েই তুমি ডাল দিয়ে রান্না করতে পারবে। এই রান্না দুইভাবে করা যায়, অন্যভাবে করা যায়, বাট আমি শর্টকাটে রান্না করার জন্য খুব তাড়াতাড়ি 15 থেকে 20 মিনিটের মধ্যে সব কিছু রেডি করে রান্না চাপিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হতে একটু সময় লেগে যায়। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এরপরে সিদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেব, বা ছোলা বা বুট আর কি, বুটের ডাল। আমি সামান্য একটু কষিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, আমার রান্নাটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে, ভালো না লাগলে দেখতে দেখতে ভালো লাগবে, আমি আগেও বলেছিলাম, আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর আমার ব্লগার বন্ধুরা, তোমাদের সাথে আমি থাকবো, তোমরাও আমার পাশে থেকো, আশা করি থাকবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে, আমার রান্নার এই যে ডাল ভাজি রেসিপিটা ভালো লাগলে তোমরা আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার সাথে থাকবে আমি আশা করছি। আমার ফলোয়ারটা বাড়িয়ে দিবে। তো এখন আমি ডালটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেল, আমি পানি দিয়ে দিলাম।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, খেতেও ঠিক ওই রকমই স্বাদ হয়েছে, অনেক সুস্বাদু।